Hi.
Hi, hi.
Mama, can you give me a Schal?
Yes, I'm bringing.
Hi everyone, আজ হচ্ছে 3rd জানুয়ারি আর আমাদের বার্লিনে খুবই সুন্দর স্নো পড়ছে। বার্লিনে এত সুন্দর স্নো কিন্তু খুবই রেয়ার, মানে সচরাচর দেখা যায় না। যাই হোক, এত সুন্দর স্নো, আমার নিজেরই বাইরে যেতে ইচ্ছে করছে। যদিও ইয়োহানেসের মাত্র জ্বর ভালো হয়েছে, কিন্তু এত চমৎকার স্নো, এটাকে আসলে মিস করা যাবে না। আর আমি যে এই বাসাটাতে থাকি, এই বাসাটার সবচেয়ে সুন্দর জিনিস কি জানেন? আমার বাসার একদম সামনে বাচ্চাদের খেলার মাঠ। সামারে অনেকক্ষণ আমার ছেলে একদম গ্রামের বাচ্চাদের মতো এখানে খেলতে থাকে। এরকম ওয়েদারে যখন স্নো হয় বা কিছু, খুব সুন্দর করে সে জাস্ট নিজে নিজে ড্রেস ট্রেস পরে বাইরে চলে যায়। আর আমি লিভিং রুম থেকে অথবা আমার বারান্দার থেকেই দেখতে পাচ্ছি যে আমার বাচ্চা ওখানে এনজয় করছে। লেয়ন যেহেতু একেবারেই ছোট, ওকে নিয়ে এই ওয়েদারে আমি বাইরে যেতে পারছি না, বাট আমার বড়টা কিন্তু ঠিকই বাইরে যাচ্ছে এবং খেলছে। আর এই বাসার সবচেয়ে শান্তি এটা।